আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত আছেন যে শরণখোলার শীর্ষস্থানীয় সমাজসেবক আলহাজ আনোয়ার হোসেন আকন কর্তৃক পরিচালিত এবং প্রতিষ্ঠিত দ্বীনি বিদ্যাপীঠ জীবনদুয়ারী দারুল উলুম কওমি মাদ্রাসায় প্রতি বছর বিশাল বার্ষিক সভা অনুষ্ঠিত হয়ে থাকে। সেই হিসাবে 2025 ইংরেজি সনের বাৎসরিক সভা আগামী মাসের 10 এবং 11 তারিখ রোজ বুধ ও বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবছর আমাদের বাৎসরিক সভায় অন্যান্য বারের মতোই দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। এবছর আমাদের বাৎসরিক সভার প্রথম দিন প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন দেশের শীর্ষস্থানীয় দ্বীনি বিদ্যাপীঠ পটিয়া মাদ্রাসার সাবেক মুহতামিম এবং জামিয়াতুন নূর আল আলামিয়া এর বর্তমান মহাপরিচালক আল্লামা উবায়দুল্লাহ হামজা দামাত বারাকাতুহুম। এবং দ্বিতীয় দিন প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন দেশের শীর্ষস্থানীয় দ্বীনি বিদ্যাপীঠ হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কাসেমি আল কুরাইশি দামাত বারাকাতুহুম। কাজে অত্র অঞ্চলের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের নিকটে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত রইল। আপনারা সকলেই আমাদের এবছরের বাৎসরিক সভায় উপস্থিত হবেন এবং দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের মুখ থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনে নিজেদেরকে ধন্য করবেন।